এরম করে বলো।
হ্যাঁ, তুমি সকালবেলা ওঠো।
এরম।
উঠে
মাকে কোলে না।
মাকে কোলে নাও, নিয়ে
আমি কাছ থেকে এই দা কোলে নেই।
মাকে কাছ থেকে এসে কোলে নাও।
হ্যাঁ।
তুমি কখন ওঠো সকালবেলা?
চলো না।
9:15টায় ওঠো।
হ্যাঁ।
ও, তুমি কোথায় কাজে যাও বাবা?
ওইখানটা।
ওইখানটা কিসে কাজ করো? কিসে কাজ?
ল্যাপটপে।
ল্যাপটপে কাজ করো?
হ্যাঁ।
মা কি করে?
মা কাঁদে।
মা কাঁদে? কেন কাঁদে?
মা কোলে কাঁদে।
মা স্কুলে কাঁদে? কেন কাঁদে বাবা?
আমি তুলে মা কাঁদে।
তুমি চলে যাও তাই মা কাঁদে?
হ্যাঁ।
কিরম করে করো একটু, সেটা একটু বলো। এরম করে কাঁদে মা?
হ্যাঁ।
ও আচ্ছা।
ডাল ভাত খাওয়াই মাকে।
ডাল ভাত খাওয়াও মাকে?
হ্যাঁ।
আর কি করো?
মা বমি করে।
মা বমি করে? মা কথা শোনে না? তোমার একটু রাগ হয় না তখন? ও, তোমার এত ধৈর্য। ও, আর কি খাওয়াও?
মাছ।
ইলিশ মাছ খাওয়াও?
হ্যাঁ।
কটা?
দুটো।
দুটো ইলিশ মাছ। আচ্ছা, রান্না কে করে?
আমি আইসক্রিম দিই মাকে।
তুমি আইসক্রিম দাও মাকে?
আমি খাওয়াতে হলে মাকে আইসক্রিম দিই।
খাওয়া শেষ হলে মাকে আইসক্রিম দাও?
একটা আইসক্রিম দিই মাকে।
একটা দাও। আর কি করো, আর কি করো? সকাল থেকে তোমার কত কাজ থাকে একটু বলো।
আমি মা তবে আমি লাইট বনটা।
হ্যাঁ। হ্যাঁ।
আমি বাসন ধুই।
তুমি বাসনও ধোও?
হ্যাঁ।
আরে বাবারে, কত কাজ করে আমার ছেলেটা।
আর কিছু করি না।